আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা ইসলামের ইতিহাসের সেই দুটি ফুলের গল্প নিয়ে আলোচনা করব, যাদের মর্যাদা স্বয়ং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে গেছেন। তারা হলেন জান্নাতের যুবকদের সর্দার হজরত ফাতিমা রদিয়াল্লাহু আনহা এর দুই পুত্র হজরত হাসান রদিয়াল্লাহু আনহু এবং হজরত হুসাইন রদিয়াল্লাহু আনহু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কতটা ভালোবাসতেন তার প্রমাণ একাধিক হাদিসে রয়েছে। তিনি বলতেন, হাসান ও হুসাইন আমার দুই ফুল। তিনি হাসানকে এক কাঁধে এবং হুসাইনকে অন্য কাঁধে নিয়ে ঘুরতেন। তারা ছিলেন তার হৃদয়ের টুকরা। হজরত হাসান রদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত নম্র স্বভাবের, নরম হৃদয়ের এবং চরম দানশীল। তিনি দান করতে এত ভালোবাসতেন যে তার গুণের কারণে তাকে নিয়ে সবাই গর্ব করত। অন্যদিকে হজরত হুসাইন রদিয়াল্লাহু আনহের চরিত্রে ছিল ন্যায়ের প্রতি দৃঢ়তা এবং সত্যের পথে অপসহীন সাহস। এই দুই ভাই ছিলেন নবীজির উম্মার জন্য ভিন্ন দুই দৃষ্টিকোণ থেকে রহমত স্বরূপ। চতুর্থ খলিফা তাদের পিতা হজরত আলী রদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর মুসলিম উম্মা হজরত হাসান রদিয়াল্লাহু আনহুয়ের হাতে বাইয়াত গ্রহণ করল। তিনি হলেন নবীজির সেই নাতি যিনি অল্প সময়ের জন্য খিলাফতের দায়িত্ব পালন করেছিলেন। তখন মুসলিম উম্মা দুই ভাগে বিভক্ত ছিল। একদিকে ছিল হজরত হাসান রদিয়াল্লাহু আনহুয়ের সমর্থকরা, আর অন্যদিকে ছিলেন হজরত মুআবিয়া রদিয়াল্লাহু আনহু এবং তার সমর্থকরা। এই দুই দলের মধ্যে একটি রক্তক্ষয়ী যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল। হজরত হাসান রদিয়াল্লাহু আনহু ছিলেন শান্তির প্রতীক। তিনি ভাবলেন, যদি যুদ্ধ শুরু হয় তবে শত শত সাহাবী এবং হাজার হাজার মুসলিমের রক্ত ঝরবে। এই রক্তপাত বন্ধ করার জন্য তিনি এক বিশাল আত্মত্যাগের সিদ্ধান্ত নিলেন। তিনি ঘোষণা করলেন, মুসলিম উম্মার ঐক্য ও শান্তি বন্ধ করার জন্য তিনি স্বেচ্ছায় তার খিলাফতের দায়িত্ব মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে হস্তান্তর করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী এভাবেই পূর্ণ হল, যেখানে তিনি বলেছিলেন, আমার এই নাতি হাসান একজন সর্দার, তার মাধ্যমে আল্লাহ মুসলিমদের দুটি বৃহৎ দলের মধ্যে সন্ধি করিয়ে দেবেন। এই বছরটিকে ইসলামের ইতিহাসে আমুল জামাআহ বা ঐক্যের বছর বলা হয়। হজরত হাসান রদিয়াল্লাহু আনহু প্রমাণ করলেন, ক্ষমতার চেয়ে উম্মার ঐক্য ও শান্তি তার কাছে অনেক বেশি প্রিয় ছিল। কিছুকাল পরেই হজরত হাসান রদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। অনেক ঐতিহাসিকের মতে তাকে বিষ প্রয়োগে শহীদ করা হয়েছিল। উম্মা হারাল তাদের শান্তির দূতকে। মুয়াবিয়ার মৃত্যুর পর তার পুত্র ইয়াজিদ জোর করে খিলাফতের আসনে বসে পড়ল। এটি ছিল নবীজির প্রতিষ্ঠিত ইসলামী শাসনের নীতির সম্পূর্ণ প্রতিপন্থী। ইয়াজিদের শাসন ছিল অন্যায়, সেনাশক্তির অপব্যবহার এবং ইসলামিক মূল্যবোধের বিরুদ্ধে।
ইয়াজিদ চেয়েছিল সমস্ত বড় সাহাবী এবং মুসলিম নেতা যেন তাকে বাইয়াত বা আনুগত্যের শপথ দেয়। কিন্তু হজরত হুসাইন রদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন ন্যায়ের প্রতীক, তিনি বললেন যে জালিম, ফাসিক এবং ইসলামিক মূল্যবোধের ধার ধারে না, তার হাতে বাইয়াত দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। এদিকে ইরাকের কুফার জনগণ শত শত চিঠি লিখে হজরত হুসাইন রদিয়াল্লাহু আনহুকে আহ্বান জানাচ্ছিল, আমাদের নেতা হয়ে আসুন, আমরা ইয়াজিদের শাসন মানি না, আমরা আপনাকে সমর্থন দেব এবং আপনার হাতে বাইয়াত গ্রহণ করব। এই আমন্ত্রণ ছিল হুসাইন রদিয়াল্লাহু আনহুয়ের জন্য এক বিশাল পরীক্ষার পথ। মুসলিম উম্মাহর অনুরোধ এবং ন্যায়ের পথে অবিচল থাকার তাগিদে হজরত হুসাইন রদিয়াল্লাহু আনহু তার পরিবার, ছোট ছোট সন্তান ও কয়েকজন সঙ্গী নিয়ে কুফার দিকে রওনা হলেন। এই যাত্রা ছিল তার জন্য এক অজানা পথের দিকে যাত্রা। যাত্রাপথে তিনি জানতে পারলেন কুফার পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। ইয়াজিদের গভর্নর ইবনে জিয়াদ কুফাতে কঠোরতা শুরু করেছে। হজরত হুসাইনের দূত, যাকে তিনি অগ্রিম পাঠিয়েছিলেন, তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। অবশেষে ইয়াজিদের বিশাল সেনাবাহিনী তাদের পথ রোধ করল। স্থানটির নাম কারবালা। তারা হুসাইনকে বাধ্য করল হয় ইয়াজিদের হাতে বাইয়াত নিতে, নয়তো যুদ্ধ করতে। হুসাইন স্পষ্ট জানিয়ে দিলেন তিনি কোনো জালিমের কাছে মাথা নত করবেন না। ইয়াজিদের সৈন্যরা দেখল হুসাইন বাইয়াত দিতে রাজি নন। তখন তারা ইতিহাসের এক নির্মম কাজ করল। ইউফ্রেটিস নদীর পানি, যা ছিল হাতের নাগালে, সেই পানি তিন দিনের জন্য বন্ধ করা হলো হুসাইনের পরিবার ও শিশুদের জন্য। এই মরুভূমির তাপে শিশুরা তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। অবশেষে এলো সেই মর্মান্তিক দিন, দশ মহররম। একপাশে হজরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন ইমানদার, অন্যদিকে ইয়াজিদের হাজার হাজার সুসজ্জিত সৈন্য। হুসাইন শেষবারের মতো তাদের উপদেশ দিলেন, কিন্তু তারা শুনতে রাজি হল না। যুদ্ধ শুরু হল। প্রতিটি সঙ্গী, প্রতিটি যুবক এক এক করে ময়দানে নিজেদের প্রমাণ করলেন এবং শাহাদাত বরণ করলেন। তাদের একমাত্র লক্ষ্য ছিল জালিমের কাছে মাথা নত না করে আল্লাহ ও তার রাসূলের আদর্শকে রক্ষা করা। এই মর্মান্তিকতার চরম বিন্দু ছিল হজরত হুসাইনের ছয় মাসের শিশুপুত্র আলী আসগারের শাহাদাত। শিশুটি তৃষ্ণায় কাতর ছিল। হুসাইন তাকে নিয়ে গেলেন পানির অনুরোধ করতে, কিন্তু নিষ্ঠুর সৈন্যরা পানির বদলে তীর দিয়ে শিশুটিকে আঘাত করল। অবশেষে নবীজির কলিজার টুকরা হজরত হুসাইন একাকী ময়দানে প্রবেশ করলেন। তিনি চরম সাহস, তাকওয়া এবং সম্মানের সাথে যুদ্ধ করে শাহাদাত বরণ করলেন। নবীজির সেই নাতি, যিনি ছিলেন তার হৃদয়ের টুকরা, আল্লাহ তার জন্য শহীদের সর্বোচ্চ মর্যাদা লিখে দিলেন। কারবালার মর্মান্তিকতা সেখানেই শেষ হল না। ইয়াজিদের সৈন্যরা শহীদদের মৃতদেহকে অসম্মান করল। সবচেয়ে মর্মান্তিক হল হজরত হুসাইনের পবিত্র মাথা কেটে দামেশকে ইয়াজিদের দরবারে পাঠানো হল। এটি ইসলামের ইতিহাসে এক গভীর ক্ষতর মতো রয়ে গেল।
হুসাইনের বোন হজরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা, তার পুত্র আলী জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু এবং নবীজির পরিবারের অন্যান্য জীবিত সদস্যদের বন্দী করে দামেশকে নিয়ে যাওয়া হল। কিন্তু বন্দী অবস্থাতেও জাইনাবের ইমান টলেনি। ইয়াজিদের দরবারে হজরত জাইনাবের বীর এবং ইমানি ভাষণ ছিল এক ঐতিহাসিক প্রতিবাদ। তার ভাষণের দৃঢ়তায় ইয়াজিদ পরাজিত ও লজ্জিত হয়। এর ফলে জনগণের মধ্যে ইয়াজিদের বিরুদ্ধে ঘৃণা সৃষ্টি হয়, যা শেষ পর্যন্ত ইয়াজিদের শাসনের অবসান ঘটায়। চূড়ান্ত শিক্ষা। হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু দেখালেন উম্মার ঐক্য ও রক্তপাত বন্ধ করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা যায়। আর হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু দেখালেন জালিম ও অন্যায়ের সামনে সত্যের জন্য জীবন দেওয়াও ইমানের অপরিহার্য অংশ। এই দুই ভাইয়ের আত্মত্যাগের শিক্ষাকে আমরা যেন আমাদের জীবনে কাজে লাগাই। আমিন। এই ধরনের শিক্ষামূলক ইসলামিক আলোচনা শুনতে আমাদের চ্যানেল Dini Islam সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।